বৃদ্ধাশ্রমে কখনো নিজেদের নিঃসঙ্গ মনে করেন না এই আবাসিকরা। বৃদ্ধাশ্রম তাদের ঠিকানা হলেও কেউ সেখানে নিঃসঙ্গ মনে করেন না। কেউ সঙ্গীত চর্চা করছেন বার্ধক্যে পৌঁছেও, কেউ ছবি আঁকছেন, কেউ হস্তশিল্পের কাজ করছেন, কারো কারো সময় পার হচ্ছে বই পড়ে। বার্ধক্যে পৌঁছেও শারীরিক অনেক কষ্ট রয়েছে বটে, কিন্তু পরিবার প্রিয়জন কাছে নেই বলে তাঁরা কখনো নিঃসঙ্গ বোধ করেন না। বরঞ্চ নানান সৃজন কাজে মেতে থাকায় তাদের সময় পার হচ্ছে বেশ আনন্দের সঙ্গে। যারা সেসব সৃজন কাজে মেতে উঠতে পারছেন না, তারা রান্নাঘরে রাঁধুনিকে সহযোগিতা করছেন সবজি কেটে দিয়ে। শিলিগুড়ি শহর লাগোয়া কাওয়াখালীর আপনাঘর বৃদ্ধাশ্রমে মঙ্গলবার সন্ধ্যায় এরকম এক ভিন্ন ধর্মী ছবি ধরা পড়ে বাসন্তী পুজোর মহাষ্টমীতে। শিলিগুড়ি নিবাসী সরস্বতী শেরপার শাশুড়ি মা কৃষ্ণামায়া শেরপার মৃত্যুবার্ষিকী ছিল 16 এপ্রিল। সেই উপলক্ষে মঙ্গলবার সরস্বতী দেবী স্বেচ্ছাসেবী সংস্থা জিএইচআর পিস ফাউন্ডেশনের সদস্যদের নিয়ে সেখানে বৃদ্ধ বৃদ্ধাদের নিয়ে রাতের ভোজনের আয়োজন করেন। বৃদ্ধ বৃদ্ধারা বলেন, এভাবে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে তাদের সময় পার হয়ে যায়। জিএইচআর পিস ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ডিরেক্টর তথা রাষ্ট্রীয় সম্পাদক বিন্দু শর্মার নেতৃত্বে সদস্যা আরতি তামাং, সাগরিকা তেওয়ারি, করুণা ছেত্রী, পম্পা থাপা, রীতারানী তিখাত্রী, লক্ষ্মী দেওয়ান, সরস্বতী দাহাল সেখানে উপস্থিত ছিলেন এই মানবিক কাজ সফল করতে।
রোহিতা শর্মা।
তারা সবাই মিলে বৃদ্ধ বৃদ্ধাদের সঙ্গে সন্ধ্যা আরতিতে অংশ নিয়ে তাদের সঙ্গে গল্প করেন, যাতে বৃদ্ধাশ্রমের আবাসিকরা নিজেদের বিচ্ছিন্ন মনে না করেন। বিশিষ্ট সমাজসেবী এবং ব্যতিক্রমী টোটো চালক মুনমুন সরকারও সেখানে উপস্থিত হয়ে জিএইচআর পিস ফাউন্ডেশনের এই মানবিক ও সামাজিক কাজের তারিফ করেন। শাশুড়ি মায়ের মৃত্যুবার্ষিকীতে সরস্বতী শেরপার ওই মানবিক উদ্যোগ বা চিন্তাভাবনাকে সাধুবাদ জানান মুনমুন দেবী। জিএইচআর পিস ফাউন্ডেশনের রাষ্ট্রীয় সম্পাদক বিন্দু শর্মা বলেন, তারা সারা বছর ধরে বিভিন্ন সামাজিক ও মানবিক কাজ নিয়ে মেতে থাকেন। তার মধ্যে একটি হলো আপনাঘর বৃদ্ধাশ্রমের আবাসিকদের পাশে দাঁড়ানো। সেই ভাবনা থেকে এদিন তারা সেখানে উপস্থিত হন। আর বৃদ্ধ বৃদ্ধারা নিঃসঙ্গতা কাটাতে সময় নষ্ট না করে যেভাবে সৃজনশীল কাজে মেতে উঠছেন, তার ভূয়সী প্রশংসা করেন বিন্দু দেবী।
আমার নাম সরস্বতী শেরপা।
আজকে এখানে কি, কোথায় এসেছেন, কেন এসেছেন?
আজকে আমরা এই জিএইচআর পিস ফাউন্ডেশনের তরফ থেকে এসেছি। অ্যাকচুয়ালি আমি এই এনজিওর মেম্বার। আর এই জন্য এসছি কি আজকে আমার শাশুড়ি, মানে শাশুড়ি মা, উনার পুণ্যতিথি। সেই জন্যে সবাইকে এখানে খাওয়া দাওয়া খাওয়ানোর জন্যে আজকে আমি নিজের এনজিও, আমার বিন্দু বোন, উনার এনজিওতে আমিও মেম্বার, তাই জন্যে আমরা সব মিলে এসেছি।
আপনার শাশুড়ির নাম কি?
আমার শাশুড়ির নাম কৃষ্ণা মায়া।
কতদিন আগে উনি?
উনি 2016-এ ওনার ডেথ হয়েছিল, আর 16 তারিখে আজকেই দিনে।
কিভাবে মারা গেছিলেন?
উনি অসুস্থ হয়েছিলেন, তারপরে বয়সও হয়ে গেছিল, উনি 85 ইয়ার্স ওল্ড ছিলেন।
তো এখানে প্রোগ্রামটা কেন করছেন?
85 বছর বয়স আসলে ওনার জন্যে আজকের দিন তো একটা মানে আমাদের পালন করি আমরা পুণ্যতিথিতে, কোনো মানে পুজো পাঠ এসব করি, ওইটা তো সকালে বাড়িতে হয়ে গেছে। তাও আমি মানে ওনার নামে, তাকে এইখানে যত বৃদ্ধারা আছেন, বৃদ্ধ বয়স্ক লোকরা, ওনার নামে আমি ওনাদেরকে খাওয়াচ্ছি, তাকে ওনার আত্মার শান্তি হোক, আর উনি ওইখানে উপরে যেখানে আছেন, মানে ভালো থাকুন, আশীর্বাদ দেন, এই উদ্দেশ্যেই আমি করছি। তাকে ওনার নামে, ওনার ইয়াদটা আমি আজকে করতে চাইছি।
এটা কি প্রতি বছর করেন?
না, প্রতি বছর তো আমরা অন্য জায়গায় খাওয়া দাওয়া করাই, কিন্তু এটা আমার প্রথম এখানে, এই আশ্রমে প্রথম।
নমস্কার, জিএইচআর পিস ফাউন্ডেশনের ফাউন্ডার ডাইরেক্টর আমি বিন্দু শর্মা। সবাইকে নমস্কার, প্রণাম। আর আজকে আমরা আপনা ঘর বৃদ্ধাশ্রমে এক সরস্বতী দিদির শাশুড়ি মার পুণ্যতিথি, সেই জন্য এখানে আমরা বৃদ্ধাদেরকে রাত্রিবেলার ভোজন আমরা করেছি, এখানে ডোনেশন করেছি, ওইটা আমরা খাওয়াইতে আসছি এখানে সবাই মিলে। আমরা প্রত্যেক মাসে মাসে, না হলে 2 মাসে 3 মাসে আমরা এই কাজটা করতে থাকি বৃদ্ধাদেরকে নিয়ে। ভালো লাগে এইসব কাজ করতে আমাদের এনজিওর তরফ থেকে। মানে সবসময় আমরা এই ফিল্ড ওয়ার্ক করি, সবসময় কাজ করি। এইরকম কাজ করলে মনে খুব শান্তি পাই, কেন কি এই বৃদ্ধাদের মানে ওরা এখানে একা একা থাকে, ওনাদের সঙ্গে একটু কথা টথা বলি, ওদের মানে আদর সম্মান, খাওয়া দাওয়া কোনো বড় ব্যাপার না, ওনাদের সঙ্গে আমরা একটু মিলি, কথা বলি, ওদের মনের ভাবনাটা বুঝি, আনন্দ করি, ওদের সঙ্গে খুব ভালো লাগে। এইসব করতে আমাদের খুব ভালো লাগে। আমাদের সবাই মেম্বার সবাই আসছে আজকে এখানে, আমাদের দিদিরাও আসছেন।
পুজো, অষ্টমী তিথি,
দুর্গা পুজো আজকে অষ্টমী তিথি, খুব ভালো লাগছে। আর অষ্টমী তিথির জন্য আজকে আমরা মোটামুটি 10 জন আমরা এখানে মহিলা আসছি। সবাই আসতে পারলো না, আমাদের খুব অনেক
নমস্কার, আমার নাম রীতা রানী খত্রী। আর
আজকে এখানে কেন এসেছেন, কি বলবেন?
আজকে আমরা আসছি, আমরা তো নতুন মেম্বার,
দাঁড়ান মুনিয়াদি।
আর নতুন মেম্বার আজকে আসছি আমরা। এখানে বৃদ্ধাশ্রমে কেন আসছি বলে ওনাদের সঙ্গে আমরা মিলে মিশে একটু ওনাদেরকে লাগুক কি নিজের মেয়ে, আমার মেয়েরা আমার বাড়িতে দেখতে আসছে আমাকে, এরকম মনে লাগে বলে আমরা এনজিওর সাথে আসছি আজকে। এটা ভালো লাগছে আসাই, আমারও লাগছে, আমার মা নাই, আমারও আমি ভেট করতে আসছি।
Thank you.
আমার নাম আরতি তামাং,
কোথায় থাকেন, বাড়ি কোথায়,
আমি শালবাড়িতে থাকি।
কি জন্য এসেছেন এখানে?
আমরা এখানে এসেছি বৃদ্ধদের সঙ্গে এবারে মানে একটু ওনাদের সঙ্গে কথাবার্তা করতে এসেছি আমরা, ওনাদের সঙ্গে আনন্দ করতে এসেছি। ভাল লাগে বয়স্ক লোকদের সঙ্গে আমাদের মানে আনন্দ ফুর্তি করতে ভাল লাগবে, কেননা ওনাদের মনের কথাও আমাদেরকে বলবো, আমাদের কথাও ওনাদেরকে বলবো। এটা বললে খুব ভালো লাগে, আনন্দ পাই। এইসব বৃদ্ধদেরকে, বয়স্ক লোকদেরকে কাজ করতে আমাদেরকে খুবই ভালো লাগে আমাদের।
মানে ওনারা যাতে বিচ্ছিন্ন না মনে করে যে আমাদের জন্য কেউ নাই।
না হোক বলে, হ্যাঁ মানে নেই বলে, মানে এইসব না হোক বলে, সেজন্য ওনাদের সঙ্গে আমরা একটু এন্টারটেনমেন্ট করে কথা টথা বলি ওনাদের সঙ্গে, ওনাদের সঙ্গে আমরা ভালোবাসাও করি ওনাদের সঙ্গে। আর তারপরে বয়স্ক লোকদের সঙ্গে খুব ভালো লাগে আমাদের।
নমস্কার, আমি হঠাৎই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হঠাৎই চলে এলাম এখানে।
আজকে তো শুভ অষ্টমী তিথি, বাসন্তী পুজো।
মধুর মেয়ের বার্থডে, তা বার্থডেতে প্রতি বছর আমি আসি। তা এসে ভালো লাগলো এখানে যে বিন্দুদের পুরো টিমটা এখানে আছে। এক কথায় বলবো, ওদের টিমটা যেভাবে কাজ করে, মানে প্রকাশ্যে অনেক সময় আসে না, ওরা ফেসবুক এইসবে ছবি ছাড়ে না, কিন্তু ওদের কাজটাই ভীষণ, আমি ভীষণ সম্মান করি, রেসপেক্ট করি ওদের পুরো টিমটাকে। আর আজকে যে উদ্যোগটা নিয়েছে এখানটাতে, সত্যিকারেরই অনেক সময় দেখা যায় যে আমাদের বাড়িতে কারোর কোনো অনুষ্ঠান হলে পরে আমরা বাইরে সেটা প্রোগ্রাম করি, বা কারোর মৃত্যু বা কারোর কিছু হলে বাইরে লোকজনকে নিয়ে আমরা সেটা আনন্দ বলি বা কোনো কিছু বলি, সেটা উপভোগ করি আমরা সবাইকে নিয়ে। কিন্তু ওরা যে এই চিন্তাধারাটা নিয়ে আজকে যে এখানটাতে এসছে, এটার জন্য আমি ওদেরকে আবারও স্যালুট জানাই এবং অনেক ভালোবাসা রইল ওদের টিমের প্রতিটা মানুষ আমার তরফ থেকে।
Thank you.
চিনতে পারছেন? আমরা তো মাসে মাসে আছি। হ্যাঁ, কেমন আছেন এখন?
ভালো আছি।
হ্যাঁ, স্বাস্থ্য কেমন আছে? হ্যাঁ, স্বাস্থ্য কেমন আছে? শরীর কেমন আছে? হ্যাঁ হ্যাঁ, আজকে অষ্টমীর দিন, আজকে আমরা মন্দিরে এখন আরতি দিয়ে আসলাম।
শরীর এখন একটু।
এখন আমাদের মা, এখানকার আশ্রমের মা একটা ভালো ভজন, হ্যাঁ ভজন গান করবেন, ওনাদেরকে আমরাও সাথ দিব।
আচ্ছা, আপনার কার পূজা করো মাগো বসিয়া আপন মনে, কার পূজা করো মাগো বসিয়া আপন মনে, যুগ গুরু ভগবান তোমারি করিল ধ্যান, যুগ গুরু ভগবান তোমারি করিল ধ্যান, যাতে সাধনা ফল সপিলাত বাচনে, সেই তুমি কার বলো নিবেদেশ ফুল দলে, তোমারি করিল ধ্যান, যাতে সাধনা ফল সপিলাত বাচনে।
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, আপনার নামটা, পরিচয়টা?
শোভনা দেব, শোভনা দেব, শোভনা দেব।
হ্যাঁ, শোভনা দেব। কতদিন হলো এখানে আশ্রমে?
আমার 16 বছর পালিয়ে গেল।
কখন গান সঙ্গীত চর্চাটা কখন করেন? কখন?
সঙ্গীত চর্চা এখন মনে করেন সঙ্গীত চর্চা আর করি না, যখন সময় পাই তখন একটু গুনগুন করি, গুনগুন করি, এটাই চর্চা। আর ওই ভজনে গেলে গান টান করি, এইটাই চর্চা।
কতদিনের অভ্যাস এই সঙ্গীতের?
এই সঙ্গীত আমার বহু আগের অভ্যাস, বহু আগের অভ্যাস।
ছোটবেলা থেকে?
হ্যাঁ হ্যাঁ,
এখন বয়স কত চলছে?
এখন তো বয়স হয়ে গেছে, এখন তো সাতের ঘরে বয়স হয়ে গেছে।
সাতের ঘরে।
এখন আর কি, তাও তো এখন ক্লাসিক্যাল গান টানতে কষ্ট হয়, ক্লাসিক্যাল করি না, টানতে কষ্ট হয়।
এখানে থেকে কি একটু আলাদা বিচ্ছিন্ন মনে হয় যে না মনে হয় সবার সঙ্গেই আছি?
আগে প্রথম প্রথম একটু অন্যরকম লাগতো, এখন আর মনে হয় না, এখন মনে হয় সবই এক, সবই এক।
কখনো কিছু ডিটাচড একদম মনে হয় না?
মনে হয় নাই, তার কারণ আমরা সব কিছু ফেসিলিটি এখানে পেয়েছি না, কাজে আমাদের কোনো অসুবিধা হয়নি। যদি আমরা সেই ফেসিলিটিটা না পেতাম তখনই মনে হতো, কাজে ফেসিলিটি পেয়েছি, কাজে আমাদের কোনো কিছু ফিল হয় নাই।
আপনি তো সঙ্গীত চর্চা করেন, আর অন্য যারা আছেন তারা কিভাবে সময় পার করে?
হ্যাঁ, ভজন আছে, সবাইকে ভজনে যেতে হয়, ভজন শুনতে হয়, দিয়ে মাস্ট এটা সকাল বিকাল কিচেনে কাজে একটু হাত বাটায়, কেউ সবজি কুটিয়ে দিচ্ছে, কেউ রুটি বেলে দিচ্ছে, কুক তো আছে, কুকের সাথে হেল্প করছে।
এটা ছাড়া, ভজন ছাড়া আর? ও, কেউ পড়াশোনা করে, বই টই
হ্যাঁ আছে, এখানে বইপত্র দেয়।
বই পড়ারও ওই আছে। আবার যদি কেউ একটু অন্য ছবি আঁকে, আর্ট করে,
হ্যাঁ, আর্টের চর্চা হয়, ছবি আঁকারও চর্চা হয়, সব কিছুই হয়।
কেউ কেউ যে হ্যান্ডওয়ার্ক আমি দেখছি ঝুলানো হস্তশিল্প, ওইটাও বানায় না।
হস্তশিল্প,
হ্যাঁ,
এখানে কি ছিলেন আগে আগে আমি দেখছিলাম এখানে।
মানে হাতের কাজও করে।
হ্যাঁ, হাতের কাজও বানায়, মানে ভালো সুন্দর সুন্দর ভাবে যে মানে ধাগা দিয়েও বানানো এইগুলা সুতো দিয়ে।
আমরাই তো হাতের কাজ করে দিয়েছি, আমিই করে দিয়েছি কয়েক বছর আগের কথা, আমিই তো করে দিয়েছি।
হ্যাঁ,
কি করেছেন?
ওগুলো সমিতিতে বিক্রি হয়েছে,
বাহ, কি বানিয়েছেন কি?
হ্যান্ড ওয়ার্ক ক্রাফট।
ক্রিস্টাল বসিয়ে সবকিছু, ক্রিস্টাল ক্রিস্টাল।
ও, ক্রিস্টালের তো ডিমান্ড আছে তো।
আরে বাবা, ডিমান্ড কি, সে একটা বড় ডাইনিং টেবিলে ক্রসেট সুতা দিয়েছিল আমাকে, বলছিল এটা আপনি করে দিতে পারলে বুঝবো যে আপনি শিল্পী। আমি চ্যালেঞ্জ দিছিলাম যে এখন শিল্পী নয়, আগে শিল্পী ছিলাম, এখন বুড়ো হয়ে গেছে, এখন শিল্পী নয়, কিন্তু আগে শিল্পী ছিলাম। ওদের ক্রসেট সুতা নিলাম, নিয়ে সেটা করে ক্রিস্টাল ফিট করে যখন দিয়েছে, ওটা 1000 টাকায় ওটা সমিতিতে বিক্রি করতে চাচ্ছে, 1000 টাকা একটা টেবিল ক্লথের দাম।
কতজন আছেন আপনারা এখন এখানে আনুমানিক?
অল টোটাল বলতে পারবো না, মানে প্রায় মারা যাচ্ছেন, অল টোটাল বলতে পারবো না, কমে যাচ্ছে কমে যাচ্ছে।
তাও এখন কতজন হবে
হ্যাঁ, মিনিমাম তো আমাদের 70 তো হইতেই লাগে, 65-70 হইতেই লাগে।
এখানে আছে আর কি?
হ্যাঁ, কিন্তু ইনক্লুডিং আমরা সব অল টোটাল 80কে ধরি, 80কে ধরি, 80।
80-85 এরকমই আছে।
দিদি কি বলবেন, এই যে ওনারা এই যে বলছেন কেউ গান করছে, কেউ আপনার হাতের কাজ করছে, কেউ আর্ট করছে, কেউ পড়ছে, মানে সময়টাকে নষ্ট করছে না এই বয়সে এসেও।
নষ্ট করছেন না। হ্যাঁ, এই বয়সে দেখেন, এই যে ওনার যে বয়স, এই বয়সে এত ভালো ভোকাল দিয়ে উনি একটা ভজন আমাদেরকে শোনালেন। এর আগেও আমরা এক মাস আগেও আমরা প্রোগ্রাম করছিলাম, তখনও উনি আমাদেরকে ভজন শুনেছিলেন। খুবই দারুণ ওনার ভোকালটা আমি শুনলাম, সেই জন্য আজকে আমি খুঁজে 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 এখন পেলাম ওনাকে। খুব ভালো লাগছে আজকে অষ্টমীর, হ্যাঁ অষ্টমীর দিন, আজকে নবরাত্রি চলতেছে, কালকে নবরাত্রি, আজকে অষ্টমী।
ধন্যবাদ আপনাকে, অশেষ ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
আমরা নৌকন্যাই আসছি এখানে আজকে, হ্যাঁ নৌকন্যাই আসছে আজকে আমাদের এখানে। হ্যাঁ, কালকে নবমী তিথি, কালকে নবরাত্রি, আজকে অষ্টমীর দিন খুব ভালো লাগছে।
হ্যাঁ,
উনি একটা ভজন শোনাইলেন, আমরা আসতে থাকি, ওনাদের আশীর্বাদ আমাদের কাছে রইলো, আমাদেরকে আশীর্বাদ করবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই।
ওরা সবাই এখানে দেখি আমি সবসময় আসি। আমি তো মোটামুটি দাদা মোটামুটি 15 বছর ধরে এখানে এই আপনাঘর সঙ্গে যুক্ত আছি, কেন কি আমার বাবা এখানকার একটা ট্রাস্টের মধ্যে ছিলেন, আমার বাবা, ওনার ফটো ভিতরে আছে।
আজকে তো বাসন্তী পূজা, অষ্টমী দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা পুণ্যতিথি জন্মতিথির মধ্যে এখানেও পূজা টুজা হয়। আমার ফ্যামিলি থেকে, এনজিও থেকে না আসে, আগে আমি ফ্যামিলি তরফ থেকেও আসতাম এখানে, ওনাদের সঙ্গে সবসময় আমি গান টান করি, বসি।
এই যে এখনকার ছেলে মেয়েদেরকে শেখা উচিত ওনাদের কাছ থেকে যে সময়টাকে নষ্ট করার নাই ওনারা।
হ্যাঁ না, এই যে আপনার ঘর এরকম আশ্রমে বসেও ওনারা নিজেই 24 ঘন্টার মধ্যে এই রাত্রিবেলা ঘুমানো, তারা সারা দিন ওরা নিজে নিজে কোনো কিছু, যারা হাত পা বসে আছে ওরা কিছু করতে পারতেছে না, কিন্তু যাদের হাত পা আছে, যার কলা আছে, আমি দেখছি, ঘুরে ঘুরে দেখছি, রুম রুম ঘুরেও দেখছি, আমি সব সময় দেখি আসে, মানে হাতের যে থ্রেড ওয়ার্ক বলে যে হস্তশিল্পা, যে
হ্যাঁ,
তবে আমাদের বৃদ্ধরা সবসময় এঙ্গেজ থাকে, এটা ঠিক।
হস্তশিল্পা, হ্যাঁ, সবসময় বানাই
মানে
হ্যাঁ, বৃদ্ধরা আমাদের সবসময় এঙ্গেজ থাকে।
থাকে। হ্যাঁ,
মানে বিষাদ, আমাদের কেউ নাই, এই ভাবনা থাকেন না তো?
হ্যাঁ, আপনি ধরুন আরেকটা, আজকে তো বাসন্তী পূজা, মা দুর্গার একটা গান করে দিচ্ছি।
না, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা করুন।
জয় দুর্গা বলো, জয় দুর্গা বলো, দুর্গা দুর্গা শিব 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 দুর্গা জয়, দুর্গা দুর্গা শিব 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 দুর্গা জয়, জয় দুর্গা বলো, জয় দুর্গা বলো, দুর্গা দুর্গা শিব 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 দুর্গা জয়।
আমি সাগরিকা, GHRS piece ফাউন্ডেশনের আমি কোঅর্ডিনেটর মেম্বার। তো আমার মারা বলতো, মানে এখনো বলে যে মহা অষ্টমীর দিন দুর্গা ঠাকুরের মুখ দেখা খুব ভালো। তো আজকে আমরা এখানে অনেক মাদের মুখ দেখে আমাদের সব মেম্বাররা মানে কি বলবো খুশি অনুভব করছে।
না, এই বয়সে এসেও এত সুন্দর উনি গান করে এবং বিচ্ছিন্ন মনে করে না ওনারা সবাই, কেউ একটা না একটা।
দারুণ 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 দারুণ। না, আমরা এসেও অনেক মানে কি বলবো, আমাদের মানে একটা ভিতর থেকে এত শান্তি অনুভব হচ্ছে, যেটা আমরা হচ্ছে মন্দিরের থেকে মানে এখানে এসে আমরা গর্বিত সবাই।
Thank you.